ত্রিশাল উপজেলার মোক্ষপুর ইউনিয়নের জামাতের এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছয়ই সেপ্টেম্বর বিকেল তিনটায় সানকিভাঙ্গা উচ্চ বিদ্যালয়ে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সম্মেলনে বক্তারা বলেন, ষোল বছরের দুঃশাসন, নির্যাতন এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। জালিম সরকারের অত্যাচারে থেকে এখন তারা মুক্তি পেয়েছেন। বক্তার আরও বলেন, এখন তারা জনসভা করতে পেরেছেন। এই জালিম সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের এই ষোলো বছর তাদের দলকে পরিচালনা করতে হয়েছে। এখন তারা মুক্ত বাতাসে এবং জনসমক্ষে মুক্তভাবে প্রোগ্রাম করতে পারছেন। বক্তারা বলেন, নেতা হিসেবে মানব হজরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আল্লাহর আইন মেনে এবং জনগণের ইচ্ছা অনুযায়ী জামায়াত রাষ্ট্র পরিচালনা করতে চাই। এদেশে আর কোনো জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি সহ্য করা হবে না। কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের সেক্রেটারি মোজাম্মেল হক আকন্দ। সেই সাথে উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা আমির আনম আবদুল্লাহিল বাকি ও সহকারী সেক্রেটারি কামরুজ্জামান শাকিল এবং মোক্ষপুর ইউনিয়নের জামাতের আমির ইঞ্জিনিয়ার জুলহাস উদ্দিন, সেক্রেটারি হাবিবুর রহমান হাবিব সহ আরও অনেকে উপস্থিত।
আমার শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে, আমার সামাজিকতার ক্ষেত্রে, আইন কানুনের ক্ষেত্রে যদি রাসূলকে নেতা হিসেবে না মানি, তাহলে কি আমি ইমানদার হতে পারবো? প্রিয় ভাই আমার, তাহলে ইমানদার হতে পারবো না, আমি হবো একজন মুনাফিক। কাজেই জামাত ইসলামের প্রথম দাওয়াত হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আমরা কেউ একমাত্র দাসত্ব করব আল্লাহ রাব্বুল আলামিনের এবং আনুগত্য করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।